এই যে আপনার চা। স্যার, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হুম, বলো।
আপনি তো এই বড় অফিসে চাকরি করেন, এখন আপনার মাসে কত টাকা বেতন দেয় বা কর্মচারী করে কত টাকা স্যালারি দেয় যদি কইতেন তাহলে ভালো হইতো।
আমারে কত টাকা স্যালারি দেয়, আমার কর্মচারীরে কত টাকা বেতন দেয়, তুই এটা জেনে কি করবি? সামান্য একটা চাওলা আদার ব্যাপারই হয়ে যা হাজার খবর লস।
রাগ করেন কেরে, আমি একটু জানতাম চাইতেছি, আপনি কইলেই তো হয়।
হ্যাঁ বেটা, তো সাহস কত বড়, তুই আবার আমার প্রশ্ন করস আমার বেতন কত, এটা কি তোর তো দইব? তুই বেটা সাগর মুট্টই নষ্ট করিস। ধর তোর সাথে তুই খা, ফকির নি গুন্ডাইলের।
কি এমন কঠিন বিষয় জিজ্ঞাসা করে লাইছি, রাগ কইরা গেল গা সারা না খাইয়া।
ভাইয়া আমার এক কাপ চা দিয়েন তো।
বসেন, দিতাছি। এই যে স্যার আপনার চা। স্যার একটা কথা জিজ্ঞাসা করি, যদি কিছু মনে না করেন।
হুম বলো।
আপনি তো এই কোম্পানিতে চাকরি করেন, এখন আপনি মাসে কত টাকা বেতন পান আর কর্মচারী ঘরে কত টাকা বেতন দেয় যদি কইতেন তাহলে আমার জন্য একটু উপকার হইতো।
তুমি ফুটপাতে চা বিক্রি করো, তুমি আমাদের কোম্পানির স্যালারি জেনে কি করবা? দুইয়া পানি খেবা? যাও তুমি তোমার কাছে যাও।
স্যার ইমন করেন কা, আপনি কইলে কি আপনার বেতন আমি নিতে পারমু? যদি কইতেন সত্যি সত্যি আমার লেগে উপকার হইতো।
তুই তো একটা আস্ত বেয়াদব। আরে মূর্খ, তুই জানোস না কারোর বেতনের কথা বলতে নাই? আমি তোমার মারি বলি না, তুই বারবার কি প্রশ্ন করতাস?
আপনি তো প্রতিদিন আমার এনতে চা খাইতেন, আমারে বিশ্বাস করিয়া কইতে পারেন, কসম আমি কারো কাছে কইতাম না।
আমার মনে হয় তোর মাথার মধ্যে সমস্যা আছে। এই নে তোর চা তুই খা, মাথা ঠান্ডা কর, আমার মাথা নষ্ট করিস না।
বুঝলাম না, যার কাছে জিজ্ঞাসা করি সেই রাগ করে, কেন রাগ করার কি হলো? আমি কি মনে হয় আমারই জানতাম চাইছি।
আই কই রে,
জি স্যার বলেন।
তুই না ওই দিন আমার স্যালারি কথা জানতে চাইছিলি? আয় বাইরে আয়, তোরে বলি। তোর কি আমার মাসিক স্যালারি কত জানাটা অতি জরুরি?
জানা জরুরি দিকে তো হ্যাঁ স্যার সবার জিজ্ঞাসা করে, হ্যাঁ মনে জেনে মনে মনে সান্ত্বনা নিব। দেন স্যার বলে দেন।
তাইলে শোন, আমার মাসিক বেতন সত্তর হাজার টাকা।
আর আমার মাসিক স্যালারি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তুই কি মনে করছিস রে, তুই চা বেচা মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম করস দেখা আমগো অফিসের স্যালারি কি দশ পনেরো হাজার টাকা দিব?
ভাবতেও পারে স্যার, ইতনা লাগে তো দশ পনেরো হাজার টাকা অনেক।
না স্যার, আপনারা আমারে ভুল বুঝতেছেন।
এই ভুল বুঝাবুঝির কি রে, তোর না চা খাইতে মায়ে দেখে কি তুই যা মনে চাই তাই জিজ্ঞাসা করে নিবি?
জিজ্ঞাসা করতো না স্যার, ইতানের মতো তো শিক্ষা দিকে কিছুই নাই, আর হ্যাঁ তো আঙ্গুর মতো শিক্ষিত না। হ্যাঁ সাথে আর কিছুক্ষণ কথা বললে আপনার পারিবারিক বিষয়ে এসে প্রশ্ন করা শুরু করব।
আপনারা তো আমারে অনেক কথাই শুনাইলেন, কিন্তু আমি আপনাদের কাছ থেকে কেন স্যালারি কথা জানতে চাইছি এটা তো একবারও জিজ্ঞাসা করলেন না।
আচ্ছা শুনি, তুই বল।
আপনি তো মাসে সত্তর হাজার টাকা বেতন পান, আর আপনি তো মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পান। এখন আমি মাসে কয়টা ইনকাম করি আপনারা কি জানেন?
কত আর হবে, অতিরিক্ত হলে বিশ হাজার টাকা।
আমার আরো এরকম চারটা চায়ের স্টল আছে। আমি প্রতিদিন যদি একটা স্টল থেকে যদি পাঁচ হাজার টাকা ইনকাম করি, তাইলে পাঁচটা স্টল থেকে মাস শেষে কত টাকা ইনকাম করি হিসাব করে দেখেন তো।
দেড় লক্ষ টাকা।
কি বললেন স্যার? হে মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করে?
এটা তো স্যার সর্বনিম্ন, আল্লাহ রহমতে ইয়ার চেয়ে বেশি টাকা ইনকাম করি। আপনার এই শীতলে বইয়া একজনে সত্তর হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম কইরা যে ফোসফাস ধরেন, মনে হয় আপনারা এই দেশের প্রেসিডেন্ট। দেখেন স্যার, রৈদ ফুরিয়া ফুটপাতে দাঁড়ায় চা বিক্রি করি, তাও আমগোর মাথা গরম হয় না। আর আপনারা এই শীতলে বইয়া চাকরি করেন, তাও আপনাগর মাথা কত গরম হয়ে থাকে। সত্যি কথা বলতে গেলে কি, আপনারা চাকরিজীবীরা মানুষে মানুষ মনে করেন না। একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনারা যেইটা ইনকাম করেন তার চেয়েও বেশিটা ইনকাম করে ফুটপাতের দোকানদাররা। কই তারা তো এত দেমাগ দেখায় না। স্যালারির বিষয়টা আপনাদের কাছে জানতে চাইছি এই কারণে, কারণ আমার একটা ছোট ভাই আছে শিক্ষিত। হ্যাঁ, এই দুইটা অফিসে তো একটা অফিসে দিবার লেগেই আপনাদের কাছে জানতে চাইছি। আমার কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, জাস্ট এতটুকুই। আপনাদের ব্যবহার দেখে যা বুঝলাম, আমার বাইরে লেখাপড়া করাইছি ঠিক আছে, কিন্তু চাকরি করতে দিতাম না। আপনাদের যখন মাথা গরম হইব, আমার চায়ের দোকানে চা খায়েন, মাথা ঠান্ডা হয়ে যাবো গা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।